অ্যান্টার্কটিকা পৃথিবীর একমাত্র মহাদেশ, যেখানে নেই কোনো সরকার ব্যবস্থা, নেই কোনো স্থায়ী জনসংখ্যা আর নেই কোনো দেশের মালিকানা। পৃথিবীর দক্ষিণ প্রান্তে বরফে ঢাকা এই মহাদেশটি সম্পূর্ণভাবে পরিচালিত হয় একটি বিশেষ আন্তর্জাতিক চুক্তির অধীনে, যেটির নাম অ্যান্টার্কটিক চুক্তি ব্যবস্থা। 1959 সালে স্বাক্ষরিত এই চুক্তির মূল লক্ষ্য ছিল মহাদেশটিকে শান্তিপূর্ণ উদ্দেশ্যে ও বৈজ্ঞানিক গবেষণার জন্য সংরক্ষিত রাখা। এখানে কোনো সামরিক ঘাঁটি স্থাপন করা যায় না, কোনো খনি উত্তোলন করা যায় না, এমনকি পারমাণবিক অস্ত্র বা বর্জ্য নিষ্পত্তিও সম্পূর্ণ নিষিদ্ধ। এই কারণে অ্যান্টার্কটিকা পৃথিবীর অন্যতম নিরাপদ ও নিরপেক্ষ এলাকা হিসেবে বিবেচিত। অ্যান্টার্কটিকায় কোনো স্থায়ী বা আদিবাসী মানুষ বসবাস করে না। শুধুমাত্র বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা বিজ্ঞানী, গবেষক ও কর্মীরা এখানে নির্দিষ্ট সময়ের জন্য কাজ করেন। তারা বরফাচ্ছন্ন এই মহাদেশে জলবায়ু পরিবর্তন, প্রাণী জগৎ, বরফের স্তরের গঠন এবং পরিবেশগত ভারসাম্য নিয়ে গবেষণা করেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, পৃথিবীর অন্যান্য মহাদেশ যেখানে জাতি ও সরকারের বিভাজন রয়েছে, সেখানে অ্যান্টার্কটিকা সম্পূর্ণভাবে সহযোগিতা ও বিজ্ঞানের প্রতীক। এখানে মানুষ আসে না শাসন করার জন্য, বরং শেখার জন্য, জ্ঞানের আলোয় মহাদেশটিকে বোঝার জন্য। তাই অ্যান্টার্কটিকা শুধু বরফের রাজ্য নয়, এটি মানবজাতির ঐক্য ও শান্তির এক অনন্য উদাহরণ।